ছেলেপিলেকে কি দিয়ে ভাত দিয়েছ?
আজকে রান্না করেছি, আজ রান্না করেছি এই যে বড় মাছ, আলু টমেটো দিয়ে, আলু ছোট আলুর ভাজি করেছি, টমেটো সালাদ করেছি, বাটা লবণ। আর ওটা খাই দিয়ে নিয়ে তোমরা যে দুজনে যে পুঁই শাক কেটে এসে তো আমি যেতে পারবো না এখন। তোমরা যে পুঁই শাক কেটে বড় হয়ে গেছে, কেটে চলে এসো। কালকে পুঁই শাক রান্না করে দেবো সবাই করে। কি দেখাবে পুঁই শাক? ডাল মাছের শুটকি দিয়ে না শুটকি দিয়ে বেশিরভাগ তোমার আব্বু শুটকি দিয়ে
মাসুমা তো না ই কি সুমাইয়া তো খালি 3-4 থালি করে ভাত খায়, কাজ কাম করে।
না না করে দিচ্ছে সুমাইয়া, এখন মেলায় কাজ করে দিচ্ছে। আমি অসুস্থ তো, তাই সুমাইয়া মেলায় কাজ করে দিচ্ছে।
এ ও তো কামচোর, পুরা কামচোর।
খালি 3-4 থালি করে খালি ভাত খাইছে আর খালি দুধ খাইছে সকাল করে।
এ তুই কামচোর লয়েস, তুই কাজ করিস ঠিক মতন?
না না এখন করে দিচ্ছে সুমাইয়া যে সব কাজ করে দিচ্ছে।
হ্যাঁ, তুই তুই তোর আপুর সাথে যা, দেয়া যে পুঁই শাকটা তুলে নে। হ্যাঁ, পুঁই শাকটা খুব একটা ভালো হয়নি ওই ঘাসের জন্য।
ঘাসের লেগা ভালো হয়নি তো, টালে করতে হবে পুঁই শাকটা।
হুম,
এখানে কত সুন্দর ফুল ফুটেছে, আরো ফুটবে এগুলো। তো নেপালে গেছিস শুননি?
সময় ফুল নিয়ে পারলে যায় না,
হ্যাঁ,
ফুল চোর, ফুল চোর।
এগুলো কি কথা? এগুলো হচ্ছে চিংড়ি। চিংড়ি
এগুলো হলো অরল, অরল, এগুলো হলো অরল।
ভাগের সময় বেশি শুনছি গাছ দেখে। আমরা এগুলো তুলতে এসেছি, আর দেখো এগুলো খুব সুন্দর হয়ে আছে লতা পাতা হয়ে, বেশি মোটা হয়নি, সাহায্য দেওয়া হয়নি দিয়ে।
ছুরি টেলে
কালো মাছ রান্না করবে কালকে আমার মামানি, আর এগুলো খেতে অনেক মজা হবে।
বিসমিল্লাহ।
এটা কত
চিংড়ি মাছ দিয়ে রান্না করলে বেশি মজা হয়। সময় তো খাই লিব বেশি করে চিংড়ি মাছ দিয়ে রান্না করা হলে।
সময় খালি বেশি বেশি খায় না, কাজ কাম করে না, খালি খায়।
হ্যাঁ,
হ্যাঁ
চাটরা তাও এমনি খালি টাকা হাতে পাইলি হয়ে গেল।
হ্যাঁ,
গোটা কেটে নেবো।
এই যে এগুলা কাটো, এই যে নিচ থেকে অনেকখানি আছে।
ওগুলো তো ওলা কাটবো।
সাহার দিলে বেশি মোটা হবে।
হ্যাঁ,
সাহার দিলে বেশি মোটা হবে।
সার ওরকম দেওয়া নাই, কিন্তু খাইতে ভালো লাগবে।
সার যে দেওয়া নাই,
হুম, সার দেওয়া নার কারণে মানে বেশি ভালো লাগবে।
হ্যাঁ
ওইটাই দেখো, এই যেখানে লাউ হয়েছে, লাউগুলো কত সুন্দর সুন্দর। আর এগুলো
এখনই কাটে।
অন্যদিন কাটবে, অন্যদিন।
আর আমরা এই গাছে লাউ অনেকগুলো খেয়েছি, আর মানুষকেও দিয়েছি আমরা।
হ্যাঁ, তুই তো গোটা গোটা লাউ খেয়ে এলিস।
প্রিয় দর্শক, আমরা এখানে চাল কুমড়া তাও লাগিয়েছি, দেখেন কত সুন্দর হয়েছে, গাছগুলো একদম সতেজ হয়ে আছে।
হ্যাঁ,
আর আজকে মেঘ মেঘ হয়েছে, মনে হয় বৃষ্টি হবে, অনেকদিন পর বৃষ্টিটা হবে।
মেঘলা আকাশ। হ্যাঁ
হ্যাঁ, দেখতে মজা লাগছে।
হ্যাঁ,
বাবা অনেক গরম তো।
নাও কাটানো, জলদি যাও জলদি যাও, বৃষ্টি চলে আসবে।
যা ঝাঁকাটা লে, ঝাঁকাটা একটু সরা।
কাটতেই তো পারো না, যেটা কাটতে হবে।
দেখলে ছোট ছোট কর, এদিকে আরে হাত টাত কাটিস না, দেখে কাট, সাবধানে।
তুমি তো হাত কেটে বসে থাকো, আমার হাত কাটা চাই না।
সরো।